বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার HANLI BAZAR-এ স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে একটা থ্রি পিস পূজার কালেকশন, পূজার হিট কালেকশন থ্রি পিস। দেন কি সুন্দর গ্লেজ মারতে আছে, বুঝতে পারছেন? স্বর্ণ যেরকম গ্লেজ মারে এরকম গ্লেজ মারতে আছে, ঠিক আছে? কি সুন্দর থ্রি পিস দেখছেন। এটার সাইজ আছে, সাইজ আছে আপনার থার্টি সিক্স বডি হইতে ফর্টি সিক্স বডি পর্যন্ত। এটা একদম কমপ্লিট থ্রি পিস আরং কটন, যেগুলো সুতি কাপড়ের উপরে করে থাকি আমরা সবসময় জানেন যে এখন আমরা আগে ওয়ান পিস করতাম, এখন থ্রি পিসও করতে আসি। সাথে ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর থ্রি পিস করতে আসি এবং আমাদের যে কাস্টমাররা আছে তারা সবাই থ্রি পিস চায়, তাই আমরা থ্রি পিসও করতে আসি। তা এটার উন্নাটা দেখাই দিই। এটার হচ্ছে জামাটা খুব সুন্দর কাজ করে এবং জামার ব্যাক সাইড হচ্ছে প্রিন্ট করা আছে। তারপরে এটার যে উন্নাটা, এই হলো হচ্ছে উন্নাটা, দেখো উন্নাটা ধরো, উন্নাটা ধরো, উন্নাটা ধরো। এই যে দেখছেন এটার উন্নাটা, উন্নাটা কিন্তু আপনার অনেক বড় সাইজ, অনেক বড়। পুরোটা খোল, পুরোটা খোল, পুরোটা খোল। এই যে অনেক বড় সাইজের, দেখছেন কত বড় উন্না, উন্নাটা অনেক বড় আছে। এটা যে সেলোয়ারটা, সেলোয়ারটা দেখো, সেলোয়ারটার এবার রাবারটা টান দে। এই দেখেন যে এটার যে সেলোয়ারটা, রাবারটা টান দে, এটা পঞ্চাশ কোমর পর্যন্ত সেলোয়ার, ঠিক আছে? এই যে দেখেন এখানে খুব সুন্দর একটু কাজ করা আছে প্রিন্টের, তাই সেলোয়ারও পঞ্চাশ কোমর পর্যন্ত। এই থ্রি পিসগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ম্যাট করা আছে। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় আট নাম্বার গুলিতে একশো ছিয়াত্তর সাতাত্তর নাম্বার দোকান। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।